গাইস, আপনারা যদি কইতারেন, ঠিক আছে, আপনারা যদি বলতে পারেন যে এটা কোন জায়গা, এটা কোন জায়গা, ঠিক আছে, যে কমেন্টের ভিতরে বলতে পারবো যে এটা কোন জায়গা, তার জন্য বিশেষ পুরস্কার আছে, ঠিক আছে, বিশেষ পুরস্কার আছে। কি পুরস্কার এটা আর বলবো না, যে বলতে পারবে তারই পুরস্কারটা দেওয়া হবে।
এই যে পুকুর শুকায় গেছে, ঠিক আছে দর্শক, এই যে আমার পার্কের বিশাল বড় পার্ক, পার্কের পুকুর শুকায় গেছে একদম।
এই জায়গা বুঝছেন, যত টেহা রাখছে না, এখন যদি বেটা যদি ইচ্ছা করে, জায়গার মালিকের যদি ইচ্ছা করে যে না আমি গাছ বেচে জায়গার টেহা তোলাম, পারবো। কারণ জেফ
শিয়াল, শিয়াল নাকি?
কো কো একটা দেখাই না আমার, একটু দেখুন, দেখাই, আমি এটা জুম করে লিয়ে পড়ি। গাইস, শিয়ালের দেখা রাস্তার মাঝে।
শিয়াল তো এনে দেখছিলাম।
হ্যাঁ, শিয়াল না অন্য কিছু দেখছিলেন?
ওই যে শিয়াল, ওই যে দর্শক, ওই যে শিয়াল, ওই যে শিয়াল।
থাক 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 থাক, ধরে দেন না যে। দর্শক, এই যে বাইস্তা, কো কো, এই যে দেখা যাইতেছে, এই যে। ও, জুম করে অনেক দেখানোর চেষ্টা করছি। দেখাইছি, দেখাইছি। হ্যাঁ, শালার প্রকৃতি কারে কয়।
বিকালে এরকম একটা জায়গার ভিতরে এক ঘুরার মজাটাই অন্যরকম। কার যদি মন খারাপ থাকে, হ্যাঁ যদি আয় দিয়ে যদি বইয়া হেরে আপনার একটু পরিবেশটার উপভোগ করে।
ওই পাশে কি বাড়ি আছে?
কি আস।
হ্যাঁ, দর্শক, শিয়াল দৌড়াইতে দৌড়াইতে দুই শিয়াল একটা এদিকে গেছে, এক ওইদিকে, একটা শিয়ালও ধরতে পারলাম না, দুঃখিত।
একবার না পারিলে দেখো শতবার।
অবশ্যই।
কে বলেছিল এটা?
কবি বলছিল,
কবি বলেছিল,
কোন কবি যে বলছিল এটাই স্মরণ নাই।
এটাই মনে নেই।
এই সেই রাস্তা, বাসিলের রাস্তা, ঠিক আছে।
না আজকে এই জায়গার ভিতরে আয় হায় আপনি কিছু খাওয়া যাইতাম না, এটা হইলো না।
হচ্ছে আমাদের ভাগ্য ভালো না,
যা একটা শিয়াল পাইছিলাম, এটারও দরতারলাম না।
শিয়াল পাইলাম, শিয়াল ধরতে পারলাম না, শিয়ালটা চলে গেল। এই সেই পার্ক, পার্ক।
এটার মাঝে নিম্ন হলো 20-30টা পুকুর পুষ্কুনি আছে। এই যে এরকম দেখছেন, মোটামুটি সেই বড় বড়। এবার এটার পরে আবার আর একটা আছে।
এরপরে আরো পুকুর আছে।
আর এটা হচ্ছে গা, ও অস্থির এক দৃশ্য, বিমান যাইতেছে। আমার আইফোন থাকলে তাহলে জুম করে দেখাই পারতাম, এখন তারা আমার আইফোন না।
দেখ আমরা ওই যে কাপ্তারোয়া বলে।